আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটা শর্টস ভিডিও শেয়ার করব। তো আমি যাচ্ছি হচ্ছে এক বড় আপুর হাতের বিরিয়ানির দাওয়াত খেতে। তো তার আগে দেখেন যে আজকের ওয়েদারটা না সারাদিন কিন্তু একদম হাই টেম্পারেচার ছিল, ও ভালোই গরম ছিল আজকে। বাট ইভিনিং টাইমটার আগ দিয়ে এত সুন্দর বাতাস শুরু হয়েছে, কি যে ভালো লাগছিল। আর তার মধ্যে এইখানে যতগুলা গাছ দেখতে পাচ্ছেন এগুলা কাশফুল নাকি জানি না, বাট খুবই ভালো লাগে দেখতে, এত বেশি সফট আর এত স্মুথলি যে এই ফুলগুলা টাচ করতে ভীষণ ভালো লাগে, একদম ফিলস লাইক কাশফুলই। আমাদের দেশে কাশফুলগুলো যেমন একদম পুরো পিওর হোয়াইট কালারের হয়, আর এটা like off white colour maybe নাকি জানি না, তো যাই হোক, বাট ভীষণ ভালো লাগছিল ফুলগুলা। তো এখানে এত সুন্দর যে পুরো বাতাসটা এই জায়গাটাতে দাঁড়ালে আরও বোঝা যাচ্ছিল ফুলগুলা সুন্দর দোল খাচ্ছিল। দেন আমি হাঁটতে হাঁটতে আবার এই যে সামনে চলে আসলাম। আর সামনের এই রাস্তাটা এত বেশি পিসফুলি লাগে আমার কাছে। সন্ধ্যা নামার সময় মনে হয় এখানে একদম পুরো রাত হয়ে গেছে, এত গাছপালার জন্য আর কি অন্ধকার লাগে। তো তারপর আর আমি এমনিতে বের হলেও রাস্তাঘাটে একটুখানি হাঁটাচলা করতে করতে চারপাশটা দেখতে দেখতে যাই, যদিও আমার এই রাস্তাগুলো একদম পুরো মুখস্থ, কারণ যতবার বাসা থেকে বের হওয়া হয় এই রাস্তার উপর দিয়ে আমার যাতায়াত, বাট তারপরও ভালো লাগে। এখন আমি যে রাস্তাটাতে আছি এই জায়গাটাতে হাঁটলে আমার মনে হয় যেন পুরো আমি দেশে আছি, কারণ দেশের রাস্তাগুলোতে যেমন একদম পুরো ধুলাবালি নেই, এই রাস্তাটাতে পুরো সেম, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট সত্যি প্রচুর পরিমাণ ধুলা উঠতেছিল, এরকম একটা অবস্থা ছিল। তো যাই হোক, আমি সেই রাস্তা থেকে শুরু করে হচ্ছে বিরিয়ানির ঘ্রাণ পেতে পেতে তারপর আসছি, এত সুন্দর স্মেল আসছিল বিরিয়ানির। তো এই হচ্ছে আপুর বিরিয়ানি। আর আমি আসার পর দেখি যে হাফ রান্না করা শেষ। তো এরপরে যে আরেকবার একটুখানি জাস্ট দমে রাখবে এই জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছিল। আর এই যে আপু দেশ থেকে বিশাল বড় পাতিল নিয়ে আসছে, আর এটার মধ্যে হচ্ছে আমাদের অনেকের জন্য আর কি বিরিয়ানিটা রান্না করা হচ্ছিল। আর আজকে আমি একদমই বাসা থেকে বের হতে চাই নাই, বাট বুঝিনি তো যে বিরিয়ানির দাওয়াত, এটা তো একদম মিস করলে চলবে না। তো আপু যখন এখানে বিরিয়ানিগুলো নাড়াচাড়া করছিল আমি শুধু এক্সাইটেড ছিলাম যে কতক্ষণে টেস্ট করব। তো not only biryani, এখানে দুই রকমের ভর্তা ছিল। তো একটারও নাম জানি না যে কি শুটকি ছিল, আসলে এটা আমার মনে নাই, ভুলে গেছি, সরি। আর ওইটাতে আর কি কাঁচামরিচ, আর এটাতে মেবি শুকনা মরিচের। তো এই যে শেষ পর্যন্ত এরকম হলো যে কথা বলতে বলতে আর খাওয়ার কোনো সময় নাই, খাওয়ার সময় নাই বলতে হচ্ছে আর কি বাসায় নিয়ে আসছি। আপু সুন্দর করে প্যাক করে দিছে যে থাক বাসায় গিয়েই খাই। তারপর আপনাদের ভাইয়া ডাকাডাকি শুরু করছে, আর এদিকে হচ্ছে রাত হয়ে যাচ্ছিল, এজন্য ভাবলাম যে থাক বাসায় গিয়েই খাই। তো তারপর বাসায় আসছি। বাসায় আসার পর খুব মজা করে বিরিয়ানিগুলো খাওয়া হয়েছে। আর বিরিয়ানির সাথে এই ভর্তার কম্বিনেশন কিন্তু অনেক জোস একটা কম্বিনেশন। আমি খালি নিত্য নতুন যত ধরনের ইউনিক খাবারের আইটেমস আমার কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন, কজ আমি পোলাওয়ের সাথেও কিন্তু চাপা শুটকির ভর্তা আমার খুব ভালো লাগে। আমি ভর্তা দিয়ে প্রত্যেকটা জিনিস খেতে পারি, ভর্তার সাথে আমার কোনো কিছু রাড়ি নাই। বেগুন ভাজা আর যে কোনো ধরনের ভর্তা, এগুলোর সাথে আমি ভাত, পোলাও, মাংস, খিচুড়ি, বিরিয়ানি যাই হোক না কেন সবই খেতে পারি। তাছাড়া আমার ভর্তা খুবই প্রিয়। তো আজকের মতো এই পর্যন্তই। শর্টস একটা vlog আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সাথে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটাকেও সবাই ফলো করে দিবেন। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ভিডিও কিংবা ভ্লগে। আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড আল্লাহ হাফেজ।